তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ফিফথ সেমিস্টারের বিএ general স্টুডেন্ট রয়েছো এবং তোমাদের politicalscience general সাবজেক্টটা ডিএসই এ টু পেপারে রয়েছে, অর্থাৎ তোমাদের পেপারের নাম হচ্ছে IndianForeignPolicy। তো তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। তার আগে তোমাদের বলে দিই, তোমাদের যাদের ভিডিওটা দেখতে অস্পষ্ট মনে হচ্ছে বা তোমার ভিডিওটা ক্লিয়ার দেখতে পারছো না, ক্লিয়ার ভিজিবল হচ্ছে না, তোমরা সকলে কিন্তু ভিডিও কোয়ালিটি কিন্তু one zero eight zero P করে দেখো। এর ফলে কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু খুবই ক্লিয়ার দেখতে পারবে। আবারও বলছি, one zero eight zero P করে ভিডিও সেটিং করে দেখো, এর ফলে কিন্তু সম্পূর্ণ নোটসটা এবং ভিডিওটা ক্লিয়ার এবং ভিজিবল দেখতে পারবে। এর ফলে তোমাদের নোটসটা স্ক্রিনশট নিয়ে নোট করতে কিন্তু সুবিধা হবে। চলো তোমাদের সাথে প্রথমে কোশ্চেনটা বলে দিই। কোশ্চেনটা হচ্ছে ভারত ও শ্রীলঙ্কার দ্বিপাক্ষিক সম্পর্ক আলোচনা করো। এরপরে বলে দিই দ্বিপাক্ষিক। দ্বিপাক্ষিক মানে কি? দ্বিপাক্ষিক মানে হচ্ছে দ্বিপাক্ষিক সম্পর্ক বলতে বোঝায় দুটি সার্বভৌম রাষ্ট্রের মধ্যেকার রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক পরিচালনা করে বোঝায়। খুবই ক্লিয়ারভাবে বুঝে নাও, দ্বিপাক্ষিক সম্পর্ক মানে দুটো রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এই সম্পর্কগুলোকে বোঝানো হচ্ছে। তো এর সম্পূর্ণ নোটস নিয়ে আলোচনা করে দিচ্ছি। নোটস তোমরা একটু দেখে নাও এবং তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও। দেখো, ভারত ও শ্রীলঙ্কার সম্পর্ক আলোচনা করো। তো প্রথমে তোমাদের রয়েছে হচ্ছে ভূমিকা। ভূমিকা পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও এবং এক নম্বর পয়েন্টটা স্ক্রিনশট নিয়ে নাও। উনিশশো পঞ্চাশ থেকে নিয়ে উনিশশো সত্তর সাল পর্যন্ত সম্পর্ক ভারত ও শ্রীলঙ্কার, এই পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও এবং ভূমিকাটা স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। দেন চলে আসো এই এক নম্বর পয়েন্টের লাস্ট পার্টটা, এই পার্টটা তোমরা কিন্তু একটু এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। দ্বিপাক্ষিক সম্পর্ক মানে দুটো সার্বভৌম রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সম্পর্ক। সেকেন্ড পয়েন্টে চলে আসো। এই পার্টটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। সেকেন্ড পার্ট উনিশশো সত্তর থেকে নিয়ে উনিশশো আশি সাল পর্যন্ত সম্পর্ক, এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। এই সময় কিন্তু ভারতের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী এবং শ্রীলঙ্কার রাষ্ট্রপতি ছিল জয়বর্ধন জয়াবর্ধন। এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে যে সেকেন্ড সেকেন্ড পয়েন্টের স্ক্রিনশট। তিন নম্বর উনিশশো আশি থেকে নিয়ে উনিশশো নব্বই, এই পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও।
এবার তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিয়েছো। এই যে উনিশশো সত্তর থেকে নিয়ে উনিশশো আশি, এখানে কিন্তু জয়াবর্ধনের সঙ্গে ইন্দিরা গান্ধী কিন্তু খুব ভালো একটা সম্পর্ক ছিল না এই এই ফেজটাতে। স্ক্রিনশট নিয়ে নাও দু নম্বর পয়েন্ট এবং তিন নম্বর পয়েন্ট স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চার নম্বর পয়েন্টে চলে আসো। চার নম্বর পয়েন্ট দেখো, আমি সাইডটা ভালো করে দেখি যাতে তোমার নোটটা লিখতে সুবিধা হবে। দেখো চার নম্বর পয়েন্ট, উনিশশো নব্বই থেকে নিয়ে দু হাজার দশ সাল পর্যন্ত দেখে নিয়েছো। এবারে তোমার একটু স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। লাস্ট পার্ট, সাম্প্রতিক পরিস্থিতি, মানে এখন বর্তমান নরেন্দ্র মোদী এবং শ্রীলঙ্কার রাষ্ট্রপতির সঙ্গে যে সম্পর্ক, এই শ্রীলঙ্কাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি এই এক বছর আগে শ্রীলঙ্কা কিন্তু খুব পতন হয়েছে, তাই জন্য শ্রীলঙ্কাটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু শ্রীলঙ্কার রাষ্ট্রপতির ভবন জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শ্রীলঙ্কাটা, এগুলো দেখবে। চার নম্বর পয়েন্টের স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিন চার নম্বর পয়েন্ট, সাম্প্রতিক পরিস্থিতি, এবারটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, লাস্ট পার্ট নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। আমি এর আগে যতগুলো ভিডিও বানিয়েছি সেই সব প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে দেবো। এছাড়াও এই পেপার উপর যে ওয়ান হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাই ডেসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবেন না। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া কোনো সমস্যা হলে কিন্তু আমাদের কমেন্ট করে জানিও। তোমাদের সকল সাথে ধন্যবাদ।